আসসালামু আলাইকুম, welcome back to my channel. Hello বন্ধুরা, আজ আমরা রান্না করব গরুর পায়া বা নলা।
এখানে আমি একটি গরুর দুটি পা নিয়েছি।
দেখুন বন্ধুরা, গরুর পায়াগুলো আমরা এরকম ছোট ছোট সাইজ করে কেটে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এই পায়ার মাঝে আমি দিয়ে দেবো এক কাপ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ রসুন কুচি, সাথে দিয়ে দেব দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ জিরা বাটা এবং দুই টেবিল চামচ রসুন বাটা। এবার এই পায়ের মাঝে দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ টক দই, দিয়ে দেবো এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সাথে আরও দিয়ে দেব খাঁটি সরিষার তেল। এবার এই পায়াগুলো আমি সুন্দর করে মেখে নেব। মেখে রাখা পায়ার মাঝে দিয়ে দেবো আট দশটা এলাচ এবং দারুচিনি, সাথে দেব তেজপাতা। আবার একটু ভালো করে মেখে আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। এই পায়া বা নেহারিগুলো আমি প্রেশার কুকারে রান্না করব। একটি প্রেশার কুকার নিয়ে এর মাঝে আমি এই মেখে রাখা পায়াগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো পায়া আমি দিয়ে দিয়ে সাথে দিয়ে দেব দুই কাপ পানি। পানি দিয়ে এর মাঝে আমি দিয়ে দেব একটি বোম্বাই মরিচ, দিয়ে প্রেশার কুকারে ঢাকা দিয়ে দেব। প্রেশার কুকারে পাঁচটা বাসি দেওয়ার পর আমি নামিয়ে নিয়েছি। এবার এই পায়াগুলো আমি হাঁড়িতে সুন্দর করে আর একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে পায়ার মাঝে আমি দিয়ে দেব চার কাপ পানি। বাড়তি একটু স্বাদের জন্য দিয়ে দেব এই পায়ার মাঝে এক টেবিল চামচ চিনি, দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পায়াগুলো আমাদের হয়ে এসেছে। এর মাঝে আমি দিয়ে দেব দেড় টেবিল চামচ ঘি।
তৈরি হয়ে গেল আমাদের গরুর পায়া বা নেহারি। এবার আমি পরিবেশন করে নেব। বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে এভাবে পায়া বা নেহারি রান্না করে আপনারা বাসায়ও ট্রাই করে দেখতে পারেন।